আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রায় 3-4 দিন হয়ে গিয়েছে ভিডিও দেই না, দেই দেই করে আর দেওয়া হচ্ছে না। অনেক ব্যস্ততার মাঝে দিন পার করছি, তার মধ্যে থেকে একটু ভিডিও করে নিচ্ছি। প্রায় রমজানের শেষের দিকে সবাই ঈদের কেনাকাটা নিয়ে খুবই ব্যস্ত। অনেকে গ্রামে যাওয়ার যে একটা তাড়া, সেটাও অনেকে গ্রামে হয়তোবা চলেও গিয়েছে। তো আমি এখানে শোকেসের যে ওয়াল ক্লথগুলো আছে সেগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো আমি মানে সবসময় তেমন একটা ধোয়া হয় না, যেহেতু শোকেসের গ্লাস লাগানো থাকে, ধুলাবালি তেমন ভিতরে প্রবেশ করে না আর তেমন নোংরাও হয় না। আর রান্নার কাজে আমি এসে পড়েছি। এখানে মুরগি রান্না করতেছি। মুরগিটা কষিয়ে তারপরে আমি পানি দিয়ে দিব। এখানে পাকিস্তানি মুরগি, বেশি ঝোল করব না, কেননা রোজার ভিতরে বেশি ঝোল জাতীয় তরকারি খেতে ভালো লাগে না। আচ্ছা, কার কার এরকম হয় বলেন তো? সেহরির সময় একদমই ভাত খেতে পারি না। আর এখানে ডাল রান্না করতেছি, টমেটো সব কিছু মরিচ টরিচ দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি। পরে ডালটা হলে একদম বাগার দিয়ে ফেলবো। আমার বাসায় যে চুলাটা দেখতেছেন একদম বাজে অবস্থা। চুলাটা আসলে এটা আগের চুলা তো এজন্য। তো যেহেতু আমি একটা নতুন চুলা কিনেছি নতুন বাসার জন্য, ওইটা আর এখানে লাগাচ্ছি না, যেহেতু আর আছি আর কয়েকদিন, এই জন্য। রমজানের প্রায় শেষ মুহূর্তে একটা কথা বলতেছি। আমি প্রায় ভিডিওতে এক একটা বিষয় নিয়ে কথা বলি। আজ বিষয়টা হচ্ছে ফিলিস্তিনের বিষয়। ফিলিস্তিনে এই রমজান মাস আসলেই ফিলিস্তিনের উপর নির্যাতন, ফিলিস্তিনের শিশু, ছোট ছোট শিশুদের হত্যা করা হচ্ছে, তারপর বোমা হামলা, নিহত, প্রতিদিন নিহতের সংখ্যা বেড়ে যাচ্ছে। তাদের যে অবস্থান দেখলে আমার তাদের ভিডিওগুলো দেখলে কান্না চলে আসে। জানি না তাদের এই সুন্দর সকালের সূর্যটা কবে উঠবে, যেদিন বাচ্চারা মুক্ত বাতাসে ঘুরে বেড়াবে, বাচ্চারা নির্দ্বিধায় হাসোজ্জ্বল চেহারা নিয়ে তারা আনন্দ মেতে উঠবে এবং খেলাধুলা করবে এবং নারীরা একই ফ্যামিলি সবাই মিলে একই ছাদের নিচে শান্তিতে বসবাস করতে পারবে। তাদের ইমানের যে জজবা, ইমানের যে শক্তি আসলে কতটা প্রখর আল্লাহ তাআলা দিয়েছেন, দেখলে নিজেকে মনে হয় নিজের ইমান অনেক দুর্বল, নিজের ভিতরে অনেক কিছু ঘাটতি আছে। এত প্রতিনিয়ত তাদেরকে মারছে, প্রতিনিয়ত তাদেরকে হত্যা করছে, শিশুদেরকে, সন্তানদেরকে, আদরের সন্তানদেরকে। তারপরেও তারা আল্লাহ শুকরিয়া আদায় করছে, আল্লাহর দিনের পথে আছে।
তো অবশ্যই আল্লাহ তাআলা প্রত্যেকটা যে জুলুমকারীর প্রত্যেকটার শাস্তি অবশ্যই দিবেন, কেননা আল্লাহ তাআলা ন্যায় বিচারক এবং উত্তম ফায়সালাকারী। আল্লাহ তাআলা তা প্রতি করেছেন যে তিনি উত্তম ফায়সালাকারী। আল্লাহ তাআলার প্রতিস্থিতি তো তিনি ভঙ্গ করবেন না। সবাইকে আল্লাহ তাআলা সহি বুঝ দান করুক এবং জালেমের জুলুমের অবসান এই দুনিয়াতেই জানি ঘটায়। তো এখানে আমাদের মধ্যবর্তী ফ্যামিলি তেমন বাজেটও নাই আর তেমন কেনাকাটাও নাই। এখন যেগুলো না হইলেই নয় সেগুলো তো কিনতেই হবে। তা আমি রমজান উপলক্ষে যে কেনাকাটা, রমজানের ভিতরে মার্কেটে যাওয়া, সেগুলো আমি করি না, আমি আগেই কিনে ফেলি। আগে দেখা যায় অনেক আগে রমজানের ভিতরে মার্কেট কেনাকাটা করতাম, তখন আমার অনেক কষ্ট হতো। এরপর থেকে আমি নিয়ত করেছি রোজার আগেই কেনাকাটা সেরে ফেলবো। তো এবারে যে ব্যস্ততার মাঝে মার্কেটটা ওইভাবে করতে পারিনি আগে থেকে, তার মধ্যে থেকে এই রমজানের ভিতরে আমাকে মার্কেটটা করতে হয়েছে। তো একদিনই আমি মার্কেটে যাই, যাওয়ার পর এই বাচ্চাদের জন্য আমি এই দুইটা জামা কিনে নিয়ে আসি। প্রথম ফ্রক দুইটা আমার মেয়ের, ছোট মেয়ের, আর জামাটা আমার বড় মেয়ের। আর এখানে পাঞ্জাবির দুইটা পিস এনেছি, এগুলো আর আমার হাজব্যান্ড বানাতে দেয়নি, বলে যে ঈদের পরে আমি এগুলো বানাতে দেব। আর আমার জন্য একটা থ্রি পিস এনেছে, এবং আমি যখন মার্কেটে যাই তখন আনিনি, পরে উনি একটা সময় করে থ্রি পিসটা নিয়ে আসে, সুতির ভিতরে হালকা কাজ করা আর কি। তো যারা আমার এই ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন, প্লিজ একটা কমেন্ট করে দিয়েন আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিন যারা নতুন আছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। রাতের যে দৃশ্যটা এটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ঈদে সবার ফ্যামিলিকে নিয়ে ঈদ করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।